RG Kar হাসপাতালে গত 9ই আগস্ট ধর্ষণ করে খুন করা হয় মহিলা চিকিৎসককে। এবার ওই ঘটনায় বিস্ফোরক দাবি করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. শিয়ালদা আদালতে তাদের তরফে জানানো হয়েছে, এই ঘটনার পেছনে বৃহত্তর ষড়যন্ত্র করা হয়ে থাকতে পারে এবং যার শিকার হয়েছেন ওই মহিলা চিকিৎসক। ধর্ষণ ও খুনের ঘটনায় শনিবার রাতে গ্রেফতার করা হয়েছে RG Kar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে। এই মামলার শুনানিতে এদিন একাধিক অভিযোগ করেন CBI এর আইনজীবী। শুনানি চলাকালীন CBI এর আইনজীবী সওয়াল করেন, ঘটনার দিন সকালে সন্দীপ ঘোষের সঙ্গে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের একাধিকবার ফোনে কথাবার্তা হয়েছে। মৃতদেহ উদ্ধার সহ বিভিন্ন ঘটনা নিয়ে তারা দুজন আলোচনা করেছেন। পাশাপাশি তথ্য প্রমাণ এবং সংগ্রহে গাফিলতি করা হয়েছে বলেও আদালতে দাবি CBI এর আইনজীবীর। তিনি জানিয়েছেন, তদন্তের সুবিধার জন্য তথ্য প্রমাণ অতি দ্রুত সংগ্রহ করা দরকার ছিল, কিন্তু তা করা হয়নি। উল্টে তার অভিযোগ, তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। সম্প্রতি একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছিল, সেখানে ঘটনাস্থলে প্রচুর মানুষের ভিড় দেখা গিয়েছিল। সেই বিষয়ে প্রশ্ন তোলেন CBI এর আইনজীবী। তার প্রশ্ন, কেন ক্রাইম সিনে এত মানুষ উপস্থিত ছিলেন? এর ফলে ফিঙ্গারপ্রিন্ট নষ্ট হয়েছে, যা তদন্তের গতি অনেকটাই কমিয়ে দিয়েছে। এফআইআর করা নিয়েও প্রশ্ন তোলা হয় CBI এর তরফে। বলা হয়, সকাল 10টার সময় টালা থানার ওসি দেহ উদ্ধারের খবর পেয়ে গিয়েছিলেন, কিন্তু তারপরেও দীর্ঘ সময় কোনো পদক্ষেপ করা হয়নি। কেন দীর্ঘ সময় এফআইআর করা হয়নি সেই নিয়েও প্রশ্ন তোলা হয়। এদিকে অভিজিৎ মণ্ডলের গ্রেফতারি নিয়েও CBI এর আইনজীবী জানান, পুলিশের সঙ্গে CBI এর কোনো দ্বন্দ্ব নেই, সন্দেহভাজন বলেই অভিজিৎকে গ্রেফতার করা হয়েছে বলে সওয়াল জবাবে জানানো হয়েছে। এই ঘটনায় আর কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এদিকে CBI এর আরও দাবি, খুন ও ধর্ষণের ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত নন অভিজিৎ মণ্ডল, তবে তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত থাকতে পারেন তিনি, আর সেই কারণেই তাকে গ্রেফতার করা হয়েছে।